হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাকে দেখে তো বুঝতেই পারছেন আমি অনেক ভালো আছি, আর তার সাথে আজকে অনেক বেশি খুশি। আমি খুশি থাকলেও কিন্তু আমার ছেলে খুশি ছিল না, দেখতে পাচ্ছেন তার মুড অফ। তো যাই হোক, আমরা একটু বাইরে আসছি, বললাম না আজকে একটু বেশি খুশি। দিনটা ছিল শনিবার, তো রবিবার যেহেতু আমাদের অফ ডে, তো শনিবার রাতে হঠাৎ করে বলছিল আপনাদের ভাইয়া যে চলো একটু বাইরে ঘুরে আসি, তার সাথে কিছু খাওয়া দাওয়া করে আসি। তো আমি তো অনেক এক্সাইটেড ছিলাম। তো আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে যেখানে আমার পছন্দের একটা জিনিস পাওয়া যায়। তো যাওয়া মাত্র আমরা অর্ডার করি। আর রেস্টুরেন্টে গেলে একটা সমস্যা হয় কি যে মেনু দেখে কনফিউজড হয়ে যায় যে কি অর্ডার দেবো, কি খাবো, যেটাই দেখি সেটাই খেতে ইচ্ছা করে। তো আমি আমার পছন্দের খাবারটা অর্ডার করি, আর ওরা প্রথমে সালাদ দিয়ে যায়। তো আমরা এখানে বসে বসে সালাদ খাচ্ছিলাম, আর আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম
রেস্টুরেন্টে খাইতে এসে গরুর খাবার খাচ্ছি, লতা পাতা ঘাস। সালাদ।
আমরা তিনজনই অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, তাই এখানে বসে বসে সালাদ খাচ্ছি। আর এই যে ফাইনালি আমাদের খাবার চলে আসছে। আমরা অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার, আর একটা ফিশের আইটেম ছিল, সেই নামটা আমার এখন মনে নাই। তার সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, আর এই যে রুটির মতো এগুলোর নাম হচ্ছে খবুজ, এখানে এটাকে বলা হয় খবুজ। তো যাই হোক, এই ফিশ ফিঙ্গার আর এই ফিশের আইটেমটা ছিল হচ্ছে হামুর ফিশ, যেটাকে বলা হয় হামুর মাছ।
এই সালাদটা তো এটার জন্য মজা।
এত মজা খেতে, প্রথম যেদিন আমি খেয়েছিলাম আমি তো প্রায় পাগল হয়ে গেছি যে এত টেস্টি।
এই দেখেন খাবার আসা মাত্র একা একা কীভাবে নিচ্ছে। আমার ছেলেটা ওইদিকে বসে আছে একা।
কে বলছে তোমার ছেলেকে দিচ্ছি?
সাধারণত আমি মাছ বা মাছ জাতীয় কিছু তেমন পছন্দ করি না, বাট এই খাবারটা যখন আমি খেয়েছিলাম এতটা মজার ছিল, মানে আমি খেয়ে ফিদা হয়ে গেছি। তো এই জন্য তাকে বলছিলাম যে চলো ওই রেস্টুরেন্টে চলো, ওই খাবারটাই খাবো।
হ্যাঁ, এটা তার অনেক একটা পছন্দের খাবার, এটা খাওয়ার জন্য আজকে আসছে বাইরে।
তো আমরা ফাইনালি এখানেই আসছি, আর আজকে খাবারটা পেয়েও গেছি। অনেক সময় লেটে আসলে হয় কি খাবারটা মানে সব ধরনের খাবার রেস্টুরেন্টে পাওয়া যায় না, তো আজকে পেয়েছি আলহামদুলিল্লাহ। খাবার আসা মাত্রই আমি খাওয়া শুরু করে দেই, আর প্রচুর গরম ছিল, মুখে দেওয়া মাত্রই প্রচুর গরম। তো এই ফিশ ফিঙ্গারের সাথে একটা চাটনি, এই যে হোয়াইট কালার চাটনিটা যেটা দিয়ে আমি খাচ্ছি, এটা দিয়ে অনেক বেশি মজা লাগে। আর এদিকে তো আমার ছেলে কিচ্ছু খাবে না, ও শুধু ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, আর এদিকে আমি গরম গরম খাচ্ছি। আর আমার ক্যামেরাম্যান সে তো আমার থেকে তাকাচ্ছে আর আমাকে ভিডিও করে দিচ্ছে, সে এখনও খাওয়া শুরু করেনি। তো ফাইনালি ওকে আমি বললাম যে ক্যামেরাটা আমাকে দাও, তুমি খাওয়া শুরু করো। তো আমি ক্যামেরার সামনে হচ্ছে রেখে দিয়ে খাওয়া শুরু করেছি। আর এই খাবারগুলো না গরম গরম না খেলে আর মানে পরে এতটা টেস্টি লাগে না। বাইরে কোথাও গেলে আমরা সব সময় শনিবারটাই বেছে নেই, কারণ আমার ছেলেরও শনিবার রবিবার দুই দিন ছুটি থাকে, আর ওর বাবারও হচ্ছে রবিবার ছুটি থাকে। তো শনিবার রাতে বের হলে হয় কি যে যতক্ষণ ইচ্ছা বাইরে থাকা যায় বা একটু ঘোরাফেরা, শপিং যাই থাক সব কিছু করে যত রাতই হোক না কেন সমস্যা হয় না, কারণ রবিবার ছুটি থাকে। আর অন্য অন্য দিন গেলে আরবির স্কুল থাকে, তো তখন বাচ্চা নিয়ে অনেক প্রবলেম হয়, সকালবেলা যেহেতু উঠতে হয়। তো এই জন্য আমরা সবসময় বাইরে যাই, ঘুরতে যাই, শপিংয়ে যাই, সবসময় আমরা শনিবার রাতেই বের হওয়ার চেষ্টা করি। এই তো এটাই আমাদের ডিনার হয়ে গেল। আর এখন আমাদের আরও কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করে তারপর আমরা বাসায় যাব। আল্লাহ হাফেজ।